Hi hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে প্রায় দশটা। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, আর ব্লগটা খুব স্পেশাল হবে। আজকে যাব মাসির বাড়িতে। তো কেন যাব, কে কে যাব, সব কিছু এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এইদিকে তোমাদের ক্রিয়াংশিকাও উঠে গেছে, এখনই ঘুম থেকে উঠলো। তো আমি এদিকে একটু ওর জন্য সিদ্ধ ভাত বসালাম। আমরা যাবো এই বারোটা একটার দিকে যাব। তো এখন ঝটপট রেডি হই, আর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তোমাদের ক্রিয়াংশিকাকেও স্নান করাবো, একটু খাওয়াবো, ওই বের হতে হতে বারোটা একটা বেজেই যাবে। তো চলো, আজকের ব্লগটা কিন্তু খুব স্পেশাল, তোমরা কিন্তু লাস্ট অবধি দেখতে থাকো। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো এই দেখো আমরা মা মেয়ে একদম রেডি। আর আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে কথা বলার পর স্নান করলাম, তোমাদের ক্রিয়াংশিকাকে স্নান করালাম, খাওয়ালাম। এখন বাজে কিন্তু প্রায় সাড়ে বারোটা। তো আমরা বের হব, আর আমাদের সাথে আরও একজন যাবে, কে যাবে অবশ্যই পাশে থাকো। তা আমার সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে হাই করে দাও। উলি বাবা, কি করে হাসি দিতে হয়, উলি বাবা মাম্মাকে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, বাই করে দাও, বাই। তো চলো।
তো দেখো এখানে কিন্তু আমরা বের হয়ে গেলাম মাসির বাড়িতে যাওয়ার জন্য। আর তোমাদের ক্রিয়াংশিকার পাপা একটু আমাদের এগিয়ে দিয়ে আসছিল, আর আমার তো মনটা একটু খারাপও লাগছিল যে ওকে একা একা রেখে আমরা বেরো করতে যাচ্ছি। তো এই দেখো আমরা তিনজন যাচ্ছি, আমি, মামুনি আর তোমাদের Kriyanshika যাচ্ছি কিন্তু আমার মাসির বাড়িতে, তোমাদের তো বললামই। তো চলো আজকের ব্লগটা কিন্তু ভীষণ স্পেশাল হবে, তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। আর এই দেখো এখানে আমার দুষ্টু বুড়ির অবস্থা কীরকমভাবে <laughs> ধরে বসে আছে, মানে গাড়িতে উঠলেই ওর এরকমভাবে নিজে নিজে ধরে বসতে হবে। তো দেখো কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু চলে আসলাম। আর এখানে কিন্তু মা আগেই এসেছে, মানে একদম সকালের দিকে আসলো। তো এখানে মা আর ভাই আমাদের কিন্তু একটু এগিয়ে নিয়ে যেতে আসলো। তো Kriyanshika তো ওর দিয়াকে পেয়ে ভীষণ খুশি। তো চলো এবার বাড়িতে যাই, খুব মজা করব সবাই মিলে। তো এখানে দেখো তোমাদের Kriyanshika সবাইকে দেখে কত খুশি, বিশেষ করে ওর দুই মামাকে দেখে। আর এখানে এসে দেখি মোটামুটি সব রান্নাই শেষ, এখানে শুধু ঘন্টটা হচ্ছে, মুড়ি ঘন্ট, আর বাদবাকি সব রান্নাই কিন্তু হয়ে গেছে। তো চলো এবার বোনও কিন্তু রেডি হয়ে গেছে, কিছুক্ষণ বাদেই কিন্তু স্বাদ দেওয়া হবে। তো এই দেখো ও হচ্ছে বোন, মানে বড়দি, ওরই আজকে স্বাদ। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তার এখানে কিন্তু ছুটদি বসে, মানে যেখানে স্বাদ দেওয়া হবে ওই জায়গাটা ফুল দিয়ে সাজাচ্ছে। আর এখানে তোমাদের ক্রিয়াংশিকার অবস্থা দেখো, মানে ওর মানির সাথে কাজ করবে। তো চলো লাস্ট অবধি দেখতে থাকো, সব কিছুই তোমাদের এই ভ্লগে শেয়ার করেছি, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে।
তো এখানে দেখো তোমাদের Kriyanshika তো কতটা খুশি, বেলুন নিয়ে খেলু করছে। আর এইখানে তো এই মানিকে পেলে ও সব থেকে বেশি খুশি হয়, মানিও ভীষণ খেলা করে আর ও খুশি, দেখো কতটা খুশি, কীরকম করছিল মানির সাথে। আর মানিকে হাম্বা হাম্বা বলে ডাকছে, মানে কত মজা করেছি আমরা, তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর আমার ছোট্ট সোনাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো, তখন কিন্তু প্রায় দুটোর মতো বাজে, এই যে বোন বসে পড়লো আর এখানে এক এক করে যা যা রান্না করা হয়েছে সবগুলি কিন্তু দেওয়া হবে। তো চলো কে কে এসেছে, মানে আশীর্বাদ করলো, কিভাবে কি করেছি সব কিছুই তোমাদের দেখিয়েছি, তো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। তো এখানে তো দেখতেই পেলে মাসি কিন্তু বোনকে আর দানদ্রব্য দিয়ে আশীর্বাদ করে নিল। এখন বোন মানে কি কি দেওয়া হয়েছে এখন খাবে, আর এক এক করে সবাই কিন্তু আশীর্বাদ করে নেবে। তো মাসি করে নিয়েছে, এখন কিন্তু দেখো মামুনি আসলো, তা আমরাও কিন্তু বোনের জন্য একটা শাড়ি এনেছি। আর এখানে তো আলতা সিঁদুর যা যা নিয়মে দিতে হয় আর কি। তো এই দেখো মামুনি এখন আশীর্বাদ করে নেবে, এক এক করে মা মামি মানে যারা যারা এসেছিল সবাই আশীর্বাদ করে নেবে। আর ভালো লাগে কিন্তু এই দিনগুলি কিন্তু ভীষণ স্পেশাল, মানে সবসময় মনে থাকে। আর বোনের এই দিনটা দেখে তো আমার স্বাদের কথা আমার মনে পড়ে যাচ্ছিল যে কতটা মজা করেছি আমরা সবাই মিলে। সত্যি মেয়েদের জীবনে এই মুহূর্তটা হয়তো সবথেকে বেশি আনন্দের। তো দেখো এখানে মামুনি আশীর্বাদ করে নিল, এখন কিন্তু একটু মিষ্টি মুখ করে দেবে। তো চলো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো। তো এইখানে কিন্তু মামুনির পরে মাও চলে আসলো। দেখো দানদ্রব্য দিয়ে শাড়ি, আলতা সিঁদুর, ফুটোর পাতা সব কিছু দিয়ে কিন্তু এখানে আশীর্বাদ করে নিল। আর কয়েকটা ফটোও তুলে নিচ্ছিলাম। সবাই মিলে ভীষণ মজা করেছি, খুব ভালো লেগেছে। আর বললাম না দিনটা খুব স্পেশাল, মেয়েদের জীবনের এই দিনটা মানে খুবই স্পেশাল থাকে সবার জীবনেই। তো চলো এখন দেখো চলে আসলো মামি, মামিও কিন্তু এক এক করে দেখো আশীর্বাদ করে দিচ্ছে বোনকে। তো চলো তোমরা দেখতে থাকো।
দেখো সবাই আশীর্বাদ করার পরে এখানে চলে আসলো আমার ভাই আর বৌদি। ভাই আর বৌদিও কিন্তু আশীর্বাদ করে নিল। তো মানে ভীষণ মজা করছিলাম। ভাই আবার বোনকে টাকা দিল আশীর্বাদ করে। তো আমি বলছিলাম যে একজনকে দিলে হবে না, আমাদেরকেও দিতে হবে। আমার এই ভাই কিন্তু চাকরি করে, মানে বাইরে ফৌজি, তো ওই ছুটিতে আসলো, যাক ভালোই হয়েছে। তো বোন বলছিল আমি নেব না, তো আমি আবার একটু ফাইজলামি করছিলাম যে তুই না নিলে আমাকে দিয়ে দিস। তো এখানে বৌদি দেখো আবার ওর জন্য গিফট এনেছে, ওটাও দিয়ে দিল। তো সত্যি এই দিনগুলি ভীষণ ভালো লাগে। আর সবথেকে বড় কথা হলো প্রত্যেকটা অনুষ্ঠানে সবাই একসাথে হই, একসাথে দেখা হয়, সেটাই সবথেকে বড় আনন্দের। তো এইখানে দেখো ভাই আবার ওর জন্য কিছু ড্রাই ফ্রুটস ফল আনলো, ওইগুলিও দিয়ে দিল। তো দেখতেই পেলে এখানে তো এক এক করে সবাই আশীর্বাদ করলো। এইবার আসলো আমার সোনামা, মানে ও তো হচ্ছে সব থেকে বড়, ও কি ওর মানিকে আশীর্বাদ না করলে হবে? তো এখানে দেখো ধান দিয়ে আশীর্বাদ করে দিল। আবার একবার করেছে হবে না, বলছে আবার আবার, মানে তিনবার ওকে করতেই হবে। তো দেখো মা ওকে কুলে নিয়ে আশীর্বাদ করে দিচ্ছিল। তো চলো তোমরা দেখো লাস্ট অবধি, আমরা কিছুক্ষণ বাদে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো চলো লাস্ট অবধি ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। তো এইবার কিন্তু বোন একটু নিয়ে বসলো তোমাদের ক্রিয়াংশিকাকে খাওয়ানোর জন্য, কিন্তু ও তো কিছুতেই খাবে না, জানোই তো ওর দুষ্টুমি। দেখো পা দিয়ে কীরকম করছে, আর একদম এক গাদা ফুল নিলে ওর থালে দিয়ে দিল। এই দেখো অবস্থা কি করেছে, মানে অত দুষ্ট হয়েছে, ফুলগুলি দিয়ে তারপর দেখো মুখে নিল। আর এর আগে কত ট্রাই করছে ওকে একটু খাওয়ানোর জন্য, কিন্তু ও খাবে না। তো যাই হোক Kriyanshika খেলো। তারপর আমার দুই মামাতো ভাই, ও কিন্তু বোনের সাথে বলে বসে খেলো। তো দেখো খুব ভালো লাগছে। আর আমার মেয়েটা এত দুষ্ট হয়েছে, মানে তোমাদের কি বলবো। তো এই দেখো তারপর আমিও একটু চলে আসলাম বোনকে মিষ্টি মুখ করাতে। তারপর কিছু ফটো আমরা তুলে নিলাম। তো এইখানে দেখো এই যে ফটো তুলছিলাম। তো যাই হোক খুব ভালো লেগেছে, সবার সাথে দেখা হয় কোনো একটা প্রোগ্রামে, এটাই সব থেকে বেশি ভালো লাগে। তো এই কয়েকদিন এখন তোমরা মাসির বাড়ির ব্লগ দেখতে পারবে, কারণ আমি দু তিন দিন থাকবো। আশা করবো তোমাদের ব্লগগুলি খুব ভালো লাগবে।
এই দেখো সবার শেষে আসলো আমার মেশু, মানে বড়দির বাবা হয় উনি, উনি হচ্ছে আমাদের বড় মেশু। তো বড় মেশু কিন্তু মেয়েকে আশীর্বাদ করে দিচ্ছে, আর সাথে কিন্তু আমার মামাতো ভাই বসে আছে, ওরও দেখতেই পাচ্ছ ওরও শরীরটা ভালো না। তো যাই হোক, তোমাদের Kriyanshika তো ভীষণ খুশি, মানে জোকার টোকার শুনে ও তো মানে খুব আনন্দ। তো যাই হোক, আমার বোনকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো এবার মাসি আর মেশুকে বসিয়ে কিন্তু কয়েকটা ফটো তুলে নেব, আর তারপর আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে। তো আর বোনও এদিকে খাওয়া দাওয়া করে নেবে, যেহেতু দুটো আড়াইটের মতো প্রায় বেজে গেছে। আর সকালে পায়েস দেওয়া হয়েছিল, কিন্তু সকালে তো আমরা আস্তে আস্তে প্রায় একটা দেড়টা বেজে গেছে, তাই সকালের যে প্রোগ্রামটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই দেখো এবার আমরা খেতে বসে পড়বো। ওইখানে আছে মানে আমাদের মানে মাসির বাড়ির এখানেরই পাড়ার দিদা হয়, মামি হয়, সবাই বসেছে। তো এখানে আমি আর মামুনিও বসবো। তখন প্রায় কিন্তু তিনটে সাড়ে তিনটের মতো বাজে। তো এই দেখো এদিকে তোমাদের ক্রিয়াংশিকাকেও একটু ফ্রেশ করিয়ে দিলাম, কারণ জামাটা পরে ওর ভীষণই গরম লাগছিল। ও আর দেখো এখানে তোমাদের Kriyanshika কতটা খুশি, এখানে ব্যাগ নিয়ে খেলু করছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, তোমরা দেখতে থাকো। তো এবার কিছুক্ষণ বাদে দেখো মামুনি চলে যাবে, আর আমি কিন্তু কয়েকটা দিন থাকবো, তিন চার দিন। তো এখানে তখন প্রায় সাতটা সাড়ে সাতটার মতো বাজে। এই যে পেছনে আছে ভাই, ভাই কিন্তু দিয়ে আসবে মামুনিকে। আর তোমাদের Kriyanshika তো এবার সবাইকে টাটা করে নিচ্ছে, কারণ ও ভাবছে হয়তো সবাই চলে যাব আমরা, তাই ও ও সবাইকে টাটা করে দিল। তো দেখো এবার ভাই দিয়ে আসবে মামুনিকে, আর আমি থাকবো কয়েকটা দিন, কয়েকটা দিন তোমরা মাসির বাড়ির ব্লগ দেখতে পারবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।